জীবনের মালিক তুমি প্রভু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি খবর একটু সংবাদের জন্য চলে আসলাম কি সংবাদ সংবাদটা হচ্ছে যে আমার ফোনে এই অ্যান্ড্রয়েড ফোনে হুম একটা রিকোয়েস্ট আসছে কিসের রিকোয়েস্ট কই আমার ফ্যান রিকোয়েস্ট পাঠাইছে হচ্ছে রাসেল ভাইপার রাসেল ভাইপার ও আমার ফোনে নেট নাই তো হয়তোবা এইজন্যই ওই আমার ফ্যান রিকোয়েস্ট আমি পাইনি কি এখনো তো সেই রাসেল ভাই পারে ফেন্ডিকশ পাঠাইছে সেই প্রোফাইলে দেখলাম যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওটা কি মোবাইল নাম্বার রাসেল ভাই মোবাইল নাম্বার রাসেল ভাই মোবাইল নাম্বার আচ্ছা আচ্ছা তুমি তো যে রাস্তাঘাটে ছড়া ভিতরে দেখতেছি কাম করতে চাও হ্যাঁ কাজ কররা কি করব ভাই তে এখন এইজন্যই করছি যে অন্তত একটু কথা বললি পারে তাও রাসেল ভাই ফেলে হাত থেকে যদি বাঁচা যায় যেহেতু মোবাইল নাম্বার দিয়ে দিছে হ্যাঁ হ্যাঁ তাই নাম করো তো মোবাইল নাম্বারটা আমাকে তুলে দাও তো তুলে দাও মোবাইল নম্বরটা তুলে দাও হ্যাঁ এই মোবাইল নাম্বারটা একটু তুলে দেয় মোবাইল নাম্বার তুলে দিলে পারে তাহলে হয়তো একটু কথা বললে পারে তা যদি একটু সাশ্রয় পাওয়া যায় বা হাত থেকে বাসা যায় তা তো অবশ্যই এই যে মাঠে সকালবেলা থেকে কাজ করতে হচ্ছে হ্যাঁ একটুখানি জেরেনের জন্য বসে আছে গাও জোরানোর জন্য যে একটু বসে থেকে একটু হ্যাঁ কল কল দিছি হ্যাঁ হ্যাঁ কল দিছি আচ্ছা আচ্ছা তো রিং হচ্ছে তো রিং হচ্ছে রিং হচ্ছে হ্যালো এমল ফোন ধরছে আচ্ছা আচ্ছা দেখি হ্যাঁ হ্যালো তুমি কে আমি রাসেল ভাইবারের কাছে বন্ধু ও রাসেল স্ত্রী রাসেল ভাইপুর স্ত্রী আচ্ছা হ্যাঁ ওই রাসেল ভাইবার আছে নাকি ও আছে আছে আচ্ছা তা ফোনটা দেন ও রাসেল ভাই ও রাসেল ভাই বার ভাই হ্যাঁ এই যে আমি এই যে আমার ছোটো ভাইয়ের ফোনে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে সেখানে প্রোফাইলে তোমার নাম্বার পায়া আমি তো ফোন দিলাম তো আমি একটা ওই দিনহীন মজুরি হ্যাঁ আমি সারা দিন ভরা মাঠের ভিতর কাজ করি এই আমার কাজ হলো ওই জমি জমার আগাছা পরিষ্কার করা ঝড় জঙ্গল পরিষ্কার করা তো নাম্বারটা পায় আমি খুবই খুশি হয়েছি তার আসল ভাইবার ভাই এই যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি তোমার কাছে ফোন দিলাম তুমি আমাকে একটু খুলে বলো তো আসলে ঘটনাটা কি হ্যাঁ বলতেছে যে আমি হলো ইন্টারনেটের সাপ ও আচ্ছা আচ্ছা ইন্টারনেটের সাপ হ্যাঁ হ্যাঁ কী বললে ও ইন্টারনেটের সাপ মানে কি বুঝলাম না বলতেছে যে হলো গোটা দুনিয়া হলো অভিনয়ের মাঠ আর সেই অভিনয়ের রাজধানী হলো বাংলাদেশ আচ্ছা হ্যাঁ ও মানে হলো গোটা দুনিয়া হলো অভিনয়ের মাঠ গোটা দুনিয়া আর বাংলাদেশ হলো রাজধানী ও তুমি এই জন্যই মনে করো ইন্টারনেটের ভিতরে ঢুকছাও ও আচ্ছা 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 তো কি জন্য এসছেও বলতেছি যে খেলা দেখাবে আচ্ছা ওই যে আমাদের দেশে একটু খেলা হবে হ্যাঁ রাসেল ভাই রাসেল ভাই ভাই কথা হলো শোনো এই যে তুমি আসছে ইন্টারনেটে আসো আর হলো মোবাইলে আসো আর নেটে আসো হ্যাঁ আমার দেশের সমস্ত মানুষ একদম আতঙ্কিত হুম কি যে একটা আতঙ্কিত আসলে কাহিনিটা খুলে বলো তো আসলে কি হয়েছে না বুঝলাম যে এটা হলো বাংলাদেশ হলো অভিনয়ের রাজধানী হ্যাঁ নাটকের রাজধানী হলো বাংলাদেশ একটা ইস্যু হলে পরে ওইটাই হলো আমরা সালা দিই আসলে মূল বিষয়টা কি কত বলতেছে যে আমাকে নিয়ে আসার মূল উদ্দেশ্য হলো যে ওই মায়ানমারের হলো একটা ইস্যু ওই যে সেন্ট মার্টিন দ্বীপ আছে না রাসেলমার ভাই আমি একটু পরে লাইনে থেকেও কেটে না কথা বলতেছি পরামর্শ সেন্ট মার্টিন দ্বীপ হ্যাঁ এটা একটা বিশাল একটা ঘটনা এই ঘটনাকে দাবা চাবা দেওয়ার জন্য ওনাকে আনা হয়েছে আবার বলতেছে যে মোটা আজিজ আজিস আর ওই যে বেনরজির হ্যাঁ বেনরজির না কি কয় বানর হ্যাঁ যাই হোক ভালো করে নাম মনে আসতেছে না এদের ঘটনাকে সাফায় দেওয়ার জন্য নাকি এই রাসেল ভাইপারকে নিয়ে আসা হয়েছে আবার সর্বোপরি আর বিষয় হলো ভারত থেকে একটা মনে করো যে ট্রেন বাংলাদেশে বোঝো নাই ওইটা নিয়ে আসার জন্য হ্যাঁ রাসেল ভাইপারকে আনা হয়েছে তা এখন হ্যাঁ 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 তোমার কথার সাথে মিল আছে বুঝতে পারলাম তোমার কথার সাথে হান্ড্রেড হানড্রেড পার্সেন্ট হ্যাঁ একশো পার্সেন্ট সত্য কথা তোমাকে ইন্টারনেটে নিয়ে আসা হয়েছে মোবাইলে নিয়ে আসা হয়েছে বাকি ঘটনাকে চাপা দেওয়ার জন্য এখন আর একটা বিষয় হলো এখন একটু খুলে তো তোমার শত্রু কারা হ্যাঁ তাহলে আমার দেশের কয়েকজন ব্যক্তি কেন কী ধরনের শত্রু এলো তোমার বলতেছে যে কয়েকজন ব্যক্তি আমার সবচেয়ে বড় বড়ো শত্রু তারা নাকি করোনার চাইতে শক্তিশালী তাহলে আমি রাসেল ভাইবার তাদের কাছে দুর্বল এই জন্য তাকে শত্রু মনে করতেছে এখন কেটে বলছিল যে করোনার চাইতে শক্তিশালী আমরা হুম আচ্ছা আর একটা বিষয় বলতে চাচ্ছি তোমার শত্রু আর কারা কারা ও তোমার শত্রু হলে বেজি আর শিয়াল হ্যাঁ সেই জন্যই তো কই মাঝে মধ্যে আমার বাড়িতে বেজি আসলি আসলে মুরগি খাও ডিম খাও হ্যাঁ শিয়াল আসলে খোয়ারের দরজা খুলে দেয় ছাগল বকরি গরু বাসর যা পারো ধরে ধরে খাও মধ্যে গরু ছাগল নিয়ে যাও কি না পারবি না তো সেটা আমি ভালো করেই জানি কারণ হলো যে ওকে পুষতেছি যাতে এই যে ওই যে কি হ্যাঁ রাসেল ভাই পার আবার গোখরা আবার আমাদের দেশের একটা সাফ আছে মনে করে যে কি কয় আর দাঁড়াও না মানে ওই যেটাকে বলা হলে ধরা সাপ হ্যাঁ ধরা সাপ এই সাপগুলোকে সাইজ করার জন্য বেজি হলো সবচাইতে ডেঞ্জারাস পানি এই জন্য বেজি যখন আসে দাওয়াত দিয়ে দি ডিম খাও বাবা খাও হ্যাঁ আমলেট করে আমলেট মামলেট করে মনে করে দেওয়ারে বেজি খাওয়ানো হয় আচ্ছা হ্যাঁ রাসেল ভাই তারপর আবার ক তোমার শত্রু আর কেটো আছে আমি কিন্তু মনে করে দে এগুলো লিখে লিখে রাখতেছি এক নম্বর তুমি কোলে হলো বেজি হ্যাঁ বুঝলাম এক নম্বর বেজি দুই নম্বরকে গুই সাপ হ্যাঁ তোমার তো সাপের জাতির ভিতর তো আবার তোমাদের শত্রু হয় কিভাবে হ্যাঁ তুমি পাখা মো করে জাগা পাও না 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 তুমি এখানে তুমি পাকামো করতে চাও তুমি সাপের মানে তুমি সাপ জাত আর এক জাত তুমি শত্রু বানাই দিতে চাও এটা কিন্তু মানে নজর মতো না ও না সত্যি কথা ঘুষাবকে খুব ভয় পায় ঘুষাব ডিম খায় ডিম খায় আচ্ছা ঠিক আছে বুঝলাম তাহলে তিন নম্বর শত্রুকে ও তিন নম্বর শত্রু হলি ইস্যু আচ্ছা এই মানে ইসুনা কি ওর শত্রু চাচা ভাই বুঝতে পারছি তোমার কথাটাই যে পৃথিবীটা হলো রঙ্গমঞ্চ আর সেই রঙ্গমঞ্চের হলো রাজধানী হলো বাংলাদেশ হুম আর দ্বিতীয় নম্বর হলো পৃথিবীটা অভিনয়ের মাঠ আর সেই অভিনয়ের রাজধানী হলো আমার সোনার বাংলাদেশ আচ্ছা রাসেল ভাইবার ভাই আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই আর নেটের ভিতর তুমি থেকো না আর থাকার দরকার নাই তুমি যেখান থেকে এসেছো যেখান থেকে এনেছে সেখানে তুমি চলে যাও আমার বাংলাদেশ আমরা করোনার চাইতেও শক্তিশালী তুমি রাসেল ভাইবার আমরা আমরা মোটেও ভয় করি না টিকতে পারবে না অত চলে যাও আমরা চাষি মানুষ কৃষক মানুষ হ্যাঁ আই ডোন্ট মানে ভয় করি না হ্যাঁ বিষয়টা হলো যে তোমাকে আমরা ভয় করতেছি না তুমি আপাতত নেটের জগৎ থেকে বের হওয়া যেখানে এসেছিলে সেখানে চলে যাও হ্যাঁ ভালো থাকবে আর খবরদার মাঠের কৃষকদেরকে কখনো বিরক্ত করবে না কথাটা যেন মনে থাকে তো ভালো করে তো শাসা দিলাম রাসেল ভাইফারকে তুমি নাম্বারটা দিয়ে খুব ভালো করছো কিন্তু দুঃখজনক ওর বউ ফল হ্যাঁ রাসেল ভাইবার ওই রাসেল ভাইফার আকিলও হয় নাকি

একটু হলে খোলাসা পাচ্ছি তাই আর কথা না এখন কাজ করতে হবে চলো তাই উঠি ঠিক আছে